Remember the days we were young, wild and free, basic getting sprung. We used to dance the night away, hang out the whole next day, laughing, having fun.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি জেসমিন ঢাকা থেকে বলছি। আশা করছি মহান আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম ঢাকা উনত্রিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। কোথায় কোথায় গেলাম, কি কি স্টল স্টলে গেলাম, কি কি দেখালাম, সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
Dance the night away, hang out the whole next day.
এখানে অনেক সুন্দর সুন্দর পুতুলগুলো পাওয়া যাচ্ছে বিভিন্ন দামের। আলাদাভাবে দামগুলো জিজ্ঞেস করা হয়নি। বাচ্চাদের বিভিন্ন খেলনার আইটেম, জুয়েলারির কালেকশনও প্রচুর। ব্রেসলেটগুলো এখানে চাচ্ছিল তিনশো টাকা করে, বিভিন্ন প্রাইজের মধ্যে আছে। সব মেয়েদেরকেই দেখলাম জুয়েলারির প্রতি আগ্রহটা একটু বেশি। আমার তিন মেয়েও সেম অবস্থা, ওরাও প্রয়োজনীয় কিছু জুয়েলারি ওখান থেকে কিনে নিল। এখানে যেটাই নিব একশো তিরিশ টাকা, অনেক আইটেম। আমিও এখান থেকে কিছু জিনিস কিনে নিয়েছি।
কি সবই একশো তিরিশ?
যেটা নয় সবই একশো
মানে বড়গুলো কি একই দাম?
What you did to me, summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours.
একশো তিরিশ টাকা অনুযায়ী জিনিসগুলো বেশ ভালোই লেগেছে আমার কাছে।
Sweet joy, where did you go?
এখানে রুটি মেকারও দেখছিলাম, বাইশশো করে চাচ্ছিল ছোটটা।
গ্যারান্টি পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন, বাইশশো টাকা। ছোটটা বাইশ।
We used to dance the night
তারপর চলে আসলাম খাবারের একটি স্টলে। এখানে ভ্যারাইটিস ধরনের খাবার পাওয়া যায়। আমরা অল্প কিছু আইটেম অর্ডার করেছি। বেশ সুস্বাদু ছিল খাবারটি, পরিচ্ছন্ন একটি পরিবেশ।
to me. Summer love, didn't care that we weren't meant to be.
You were mine, I was yours. Take me back once more. Summer love.
বাণিজ্য মেলা শুধু কেনাকাটা না, ঘোরাফেরা বিনোদনেরও একটি মাধ্যম।
You have no idea what you did to me.
পাঁচশো পঞ্চাশ, একটা পাঁচশো পঞ্চাশ, তিনটা তেরোশো টাকা,
একটা পাঁচশো পঞ্চাশ, তিনটা নিলে তেরোশো টাকা। আর এ পাশে আছে একটা ছয়শো পঞ্চাশ, তিনটা ষোলোশো টাকা।
তিনটা ষোলোশো টাকা আছে।
এখানে সুতি তিনটা থ্রি পিস কিনলে তেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন, আর একটি কিনলে পাঁচশো পঞ্চাশ করে বলছিল। বরাবরই বাণিজ্য মেলায় এই অফারটা থাকে।
নয়শো পঞ্চাশ বর্তমান মূল্য, আটশো পঞ্চাশ বর্তমান।
হোম টেক্সটাইলের স্টলেও চলে আসলাম। প্রচুর কালেকশন। কম্বলগুলোর দামগুলো একটু বেশি চাচ্ছিল, কিন্তু খুবই সুন্দর।
Remember
table ক্লথগুলো ভালো লেগেছে,
young, wild and basic getting sprung.
নীল কালারটা বেশি সুন্দর লেগেছে।
We used to dance the night away, hang out the whole next laughing,
cushion cover, cushion সব কিছুই পাওয়া যাচ্ছে বাণিজ্য মেলায়। এই কাশ্মীরি চাদরগুলো খুবই সুন্দর লেগেছে আমার কাছে।
এটা ষোলোশো।
কাশ্মীরি এই শালগুলো চাচ্ছিল ষোলোশো করে, বিভিন্ন রেঞ্জের মধ্যেই পাওয়া যাবে, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার, তবে খুবই চমৎকার। চলে আসলাম আবার জুয়েলারির দোকানে। এখানে আমিও আমার জন্য চুড়ি দেখছিলাম। এই
এক দেড় বছর রাফ ইউজ করবেন আপা, যদি সাবান পানি দিয়ে গোল্ডের মতো ইউজ করেন।
You were mine, I was yours.
চিকন চুড়ি জোড়া আমার জন্য আমি চয়েস করেছি দুশো পঞ্চাশ টাকা। ম্যাচিং করে একটা আংটিও নিয়ে নিয়েছি নিজের জন্য।
You have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours. Take me back.
ভালোই লেগেছে বাণিজ্য মেলায় কেনাকাটা করতে, মেয়েদের নিয়ে ঘোরাফেরা করতে ভীষণ ভালো লেগেছে। এগুলো পঞ্চাশ টাকা করে, এখান থেকে যেটাই নেব পঞ্চাশ টাকা।
কত করে? দুশো। এখানে কি যেটা
এই হিজাবগুলো তিনশো পঞ্চাশ করে। এই শালগুলো চাচ্ছিল তিন হাজার করে।
We were young, wild and free, basic getting sprung. We used to
এই সুতি শাড়িগুলো ছয়শো, ছয়শো পঞ্চাশ এরকম প্রাইজের মধ্যে।
laughing, Having fun.
প্রচুর ব্যাগের কালেকশন।
Summer love, you have no
এক হাজার চাচ্ছিল, এক হাজার করে বিভিন্ন দামের মধ্যেই পাওয়া যাবে। প্রতিটা দাম ওভাবে জিজ্ঞাসা করা হয়নি।
You were mine, I was yours.
রানারগুলো খুব সুন্দর লাগছিল।
Summer love, where did you go? Summer love, you have no idea what you
চেনগুলোর ডিজাইনগুলো খুব আনকমন, খুবই ভালো লাগছিল।
didn't care that we weren't meant to be. You were mine, I was yours. Take me back once more. Summer love, sweet joy, where did you go?
প্রচুর জুতার কালেকশন। ড্রেসগুলো ভীষণ ভালো লাগছিল, কিছু কিছু ড্রেস ডিজাইন কালার। এই ড্রেসটাও খুব সুন্দর লেগেছে। এই ড্রেসগুলো তিন হাজার পঁচিশশো এরকম চাচ্ছিল।
Remember the days we were young, wild and free, basic getting sprung. We used to dance the night away, hang out the whole next day.
যেটাই নিব একশো পঞ্চাশ।
এই হিজাবগুলো একশো পঞ্চাশ করে। এখান থেকে আমি আমার তিন মেয়ের জন্য আবার তিনটে নিয়ে দিলাম, ওরা ওদের চয়েস মতো নিল। এই কুশন কভারগুলো সাতশো পঞ্চাশ করে চাচ্ছিল। অসাধারণ ডিজাইন লাগলো আমার কাছে, খুবই ভালো লেগেছে। সাধারণত এগুলো দেখা যায় না, মেলা দেখেই এগুলো পাওয়া যায়।
Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours. Take me back once more. Summer love, where did you go? Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours. Take me back,
এটা চার হাজার পাঁচশো।
sweet joy, where did you go?
কালো ড্রেসটা কত?
আফগানি ড্রেস, এটা প্রাইস রিজনেবল প্রাইস, পঁয়ত্রিশশো পঁচানব্বই।
আফগানি ড্রেস পঁয়ত্রিশশো পঁচানব্বই।
শোরুম প্রাইস আছে বিয়াল্লিশশো আশি টাকা।
আমরা দেখো সালোয়ারটা আফগানি।
আমার কাছে দুই চারটা মাল আছে, যেটা দেখেন না খুলতে, এই কয়টাই।
The days we were young, wild and free, basic getting sprung. We used to dance the night away, hang out the whole next
চৌত্রিশশো। এটা কত দাম?
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours.
এগুলো একশো তিরিশ করে যাচ্ছিল।
Summer love, where did you go? Summer love, you have no
এই পাকিস্তানি ড্রেসগুলো, এই ড্রেসটা খুবই চমৎকার,
meant to be. You were mine.
পাঁচ হাজার পাঁচশো চাচ্ছিল।
Once more, summer love, sweet.
আর এই এই পাশেরগুলো চাচ্ছিল পনেরোশো করে ওয়ান পিস। এটাও পনেরোশো ওয়ান পিস, পনেরোশো ষোলোশো এরকম প্রাইজের মধ্যে। এটা তিন হাজার চাচ্ছিল। এই ড্রেসটা খুব ভালো লেগেছে।
চোদ্দোশো পঞ্চাশ।
এটা বিশালের সিল্ক, নয়শো পঞ্চাশ করে চাচ্ছিল। ফার্নিচারের দোকানগুলো ঘুরে দেখার আর সুযোগ হয়নি, প্রচণ্ড ভিড়।
Remember the days we were young.
আসলে একদিনে সম্ভব হয় না মানে সব স্টল ঘুরে দেখা। আমি যতটুকু ক্যাপচার করতে পেরেছি করেছি। কোনো একটি অংশ যদি ভালো লাগে আপনাদের, আমার ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা যারা এখনও আসেননি বাণিজ্য মেলায়, পরিবার পরিজন নিয়ে এসে ঘুরে দেখে যেতে পারেন। সবাই ভালো থাকবেন, সবার সুস্থ জীবন কামনা করছি। আল্লাহ হাফেজ।
To me. Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours. Take me back once more. Summer love, where did you go? Summer love.